আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় ঢাকা সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে আমি প্রশ্নটা উপস্থাপন করলাম। এখানে দুইটা অংশ দেওয়া আছে উদ্দীপকের। প্রোগ্রামিং ক্লাসে শিক্ষক এস সমান one plus three plus five এরকম এনতম সংখ্যা পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল নির্ণয় কোড লিখলেন, মানে c program লিখলেন। আবার করিমের প্রোগ্রাম অনুবাদ করার জন্য সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে, কিন্তু রহিমের প্রোগ্রাম প্রতিটি লাইন পৃথকভাবে, অর্থাৎ এই নিচের অংশটি সম্পূর্ণ প্রোগ্রাম একসাথে অনুবাদ করে, তার মানে এটা হচ্ছে কম্পাইলার। আর রহিমেরটি প্রতিটি লাইন এক আলাদা আলাদা অনুবাদ করে, এটা হচ্ছে এন্টারপ্রেটার। অর্থাৎ কম্পাইলার আর এন্টারপ্রেটার সম্পর্কে বলা আছে। তো আমরা মূলত গ নং প্রশ্নের উত্তর দিব। গ ঘ তোমরা হয়তো ক ক খ ঘ এগুলো পারবে সহজ। গ নংয়ে আমরা c program লিখবো এই ধারার যোগফল নির্ণয়ের। তো যাই সমাধানের চেষ্টা করি। উত্তর গ, এই ধারার যোগফল নির্ণয়ের c program নিম্নরূপ। সি প্রোগ্রামের শুরুতে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব, ইনক্লুড stdio dot h নামে একটি হেডার ফাইল যুক্ত করব। এটা হচ্ছে standard input output header file. এরপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। স্টার্ট করার জন্য এই যে কার্লি ব্র্যাকেট ডান দিকে লিখেছি। এরপরে আমরা এখানে একটি কিওয়ার্ড লিখব ডেটা টাইপ হিসেবে। এগুলো যেহেতু পূর্ণ সংখ্যা তাই ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড লিখলাম। আইএনটি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটা বা পূর্ণ সংখ্যার জন্য নির্ধারিত কিওয়ার্ড। এরপরে কমা দিয়ে এরপরে সরি স্পেস দিয়ে আমরা এখানে তিনটা ভেরিয়েবলের নাম লিখবো। একটা হচ্ছে এন ইনপুট ভেরিয়েবল, তারপর কমা দিব, তারপর কাউন্ট করার জন্য একটি কাউন্টার ভেরিয়েবল নিতে পারি, এ অথবা আই অথবা অন্য কিছু নিতে পারি, আমি আই নিলাম। তারপর কমা দিয়ে আবার লিখবো সাম সমান জিরো, মানে যোগফল নির্ণয়ের আগে যোগফল জিরো করে রাখতে হবে, তাই যোগফলটা যেহেতু সামের মধ্যে রাখবো তাই সাম সমান জিরো নিয়েছি। এরপরে আমরা এখানে প্রিন্ট এফ ফাংশনের মধ্যে একটা এখানে প্যারামিটার পাস করব। এখানে লিখতে পারি enter last number of series, অথবা এখানে লিখতে পারি enter value of N, N এর মান ইনপুট দিব। এখন এই যে প্রিন্ট এফ হচ্ছে বিশেষ করে আউটপুট ফাংশন, প্রিন্ট এফের মধ্যে ডাবল কোটের মধ্যে যা লিখবো সেটাই আউটপুটে দেখা যাবে, তা এইখানে আমরা ইচ্ছে মতো লিখতে পারি। তো প্রোগ্রাম রান করার পরে এটা যখন দেখা যাবে, এটা দেখে ইউজার ইনপুট দিবে। কোথায় ইনপুট দিবে? কিবোর্ড ব্যবহার করে যখন ইনপুট দিবে এনের মান, তো সে কিবোর্ড ব্যবহার করে ইনপুট নেওয়ার জন্য এখানে স্ক্যানএফ ফাংশন ব্যবহার করতে হবে। স্ক্যানএফ ফাংশন হচ্ছে ইনপুট ফাংশন, যার কাজ হচ্ছে কিবোর্ড থেকে ডেটা ইনপুট নিয়ে এই এন নামক চলকের মধ্যে সংরক্ষণ করবে, কারণ এন হচ্ছে এখানে ইনপুট ভেরিয়েবল। তখন কোন টাইপের ডেটা নেবে? ইন্টিজার টাইপ, পূর্ণ সংখ্যা ডেটার জন্য এখানে ফরম্যাট স্পেসিফায়ার ঘোষণা করতে হবে। পূর্ণ সংখ্যা ডেটার জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি, তারপর কমা দিয়ে অ্যান্ড এন লিখব। অ্যান্ড এন দ্বারা বোঝায় অ্যাড্রেস অফ এন, এন নামক চলকের ঠিকানা। অর্থাৎ এই স্টেটমেন্টের ব্যাখ্যা হচ্ছে স্ক্যানএফ হচ্ছে ইনপুট ফাংশন, পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, যেটি পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য ব্যবহার করা হয়। পূর্ণ পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নেওয়ার জন্য এখানে পার্সেন্টেজ ডি ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। অ্যান্ড এন মানে এন নামক চলকের ঠিকানা, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে কিবোর্ড থেকে ইনপুট নিয়ে এন এর মধ্যে সংরক্ষণ করবে। এই হচ্ছে এটার ব্যাখ্যা। এরপরে আমরা এই যোগফলটি ফর লুপ ব্যবহার করে যদি লিখতে চাই তো ফর লুপের গঠন লিখব। ফর, তারপরে এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট অফ প্যারেন্থেসিস দিব। এর মধ্যে তিনটা অংশ, একটা প্রথম অংশ ইনিশিয়ালাইজেশন, যেটি যেটি দ্বারা শুরু হয়েছে ওইটাকে আমরা এই যে আই দ্বারা ইনিশিয়াল করেছি, তাই না? তো আয়ের মান ওয়ান লিখব এবং এখানে কন্ডিশন যাচাই করব যে আয়ের মান সর্বোচ্চ এন পর্যন্ত হবে, তাই এখানে লিখে দিব I less than equal to N. এই কন্ডিশন সত্য হলে নিচের কাজগুলি করবে, আমি যেটা বডির মধ্যে লিখে দিব। এরপরে আয়ের মান কিন্তু এক দুই করে বৃদ্ধি পেয়েছে, যে one plus one plus three plus five মানে কি ওয়ানের সাথে দুই যোগ করে তিন হয়েছে, তিনের সাথে দুই যোগ করে পাঁচ হয়েছে, দুই দুই করে বৃদ্ধি পেয়েছে, তাই লিখলাম আই সমান I plus two. এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ এই লুপ বডির মধ্যে যোগফল নির্ণয় করবে। যোগফলের সূত্র হবে এখানে সাম সমান সাম প্লাস I, সাম সমান সাম প্লাস I, এটা হচ্ছে যোগফলের সূত্র। এখন এই যোগফলের সূত্রটা কেন হলো, তাই না? সামের মান জিরো, জিরোর সাথে যোগ হবে এই আয়ের মান ওয়ান, যা হবে সেটা সামের মান, তার সাথে আবার যোগ হবে আয়ের মান থ্রি, তার সাথে আবার যোগ হবে আয়ের মান ফাইভ, এরকম বারবার সামের মানের সাথে আয়ের মান যোগ হবে, সেজন্য আমরা লিখলাম সাম সমান সাম প্লাস I. তারপর যোগফল যখন শেষ হবে তখন প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা এখানে যোগফলটা প্রিন্ট করব। তার জন্য এখানে একটি স্টেটমেন্ট লিখতে পারি, summation is equal to percentage D লিখবো। পার্সেন্টেজ ডি যেখানে লিখলাম এখানে ফলাফলটা প্রদর্শন করবে। কার ফলাফল? এই সামের মান, তাই লাস্টে কমা দিয়ে সাম লিখব, লাস্টে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা c program লিখতে পারি এই ধরনের সিরিজ সংখ্যার যোগফল নির্ণয়ের। এখন কম্পিউটারে লিখে যদি আমরা আউটপুট দেখতে চাই তো এই ধরনের আউটপুট দেখা যাবে। এই যেটা প্রথমে যেটা লিখেছিলাম এটা লাস্ট নাম্বার অফ সিরিজ, এই লাইনটা দেখা যাবে। এখানে আমি এন এর মান পনেরো লিখলাম, মনে করি পনেরো পর্যন্ত যোগফল নির্ণয় করব। তারপর এন্টার এন্টারে চাপ দিলে এই যে এই লাইনটা দেখা যাবে লাস্টের প্রিন্ট এফের মধ্যে যা লিখছি, summation is summation is equal to যোগফল পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি লিখেছি ওইখানে প্রকাশ করবে। এইভাবে আমরা c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নং প্রশ্ন থিওরি তোমরা পারবে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে তুলনামূলক পার্থক্য লিখতে হবে। ঘ নম্বর প্রশ্নের উত্তর। এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।